হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘুরে আসলাম মাওয়া কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ভিডিওটা অনেক দ্রুত হয়ে গেছে, তার জন্য সবাই কাছে সরি বলেছি। দেখতে পাচ্ছেন এখানে ভর্তা আইটেম, মাছের আইটেম আছে। ভিতরে চলে যাচ্ছে একে এসি কেবিনে অনেক যাত্রী, অনেক যাত্রী বলে সরি ভাই, এসি কেবিনে অনেক কাস্টমার রয়েছে। দেখতে পাচ্ছেন এখন আমি একটুখানি আমাকে দেখিয়ে নিব। এই পর্যায়ে চলে আসলাম মাছালার মাছের সাথে কথা বলতে, মাছের সাথে না, সরি সরি সরি, মাছ বিক্রি করছে যে রফিক ভাইয়ের সাথে কথা বলতে আসলাম। দেখতে পাচ্ছেন রফিক ভাইয়ের সাথে মাছ নিয়ে তর্ক বিতর্ক অনুষ্ঠানের মতন তর্ক বিতর্ক চলতেছে। এখন আমরা মাছটা কিনে ফেলছি। দেখতেই পাচ্ছেন ভিতরটা দেখে আনলাম। এখানে ছবির স্ট্যান্ড, যেখানে ছবি তোলা হয় সেই স্ট্যান্ডগুলো দেখেছি। একটি ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের মাছটি কার ভাজতেছে। ইতিমধ্যে আবার দেখাচ্ছে আমাদের মাছটি লেজ ভর্তা তৈরি করছে। দেখতেই পাচ্ছেন শফিক ভাইয়ের লেজ ভর্তা। কুটুম কুটুম মাওয়া ঘাটে কুটুমবাড়ি হোটেল রেস্টুরেন্টে, সেইখানেতে গেলে পাবেন রফিক ভাইকে। রফিক ভাইকে পেয়ে গেলে মাছ কিনে ফেলবেন রে ভাই, মাছ কিনে ফেলবেন। কুটুম কুটুম কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট গেলে সেইখানেতে আপ্যায়নের অভাব থাকবে না যে। তাই তো ভাইয়েরা কুটুমবাড়ি হোটেলে চলো রে, হোটেলে চলো রে। দেখতেই পাচ্ছেন আমাদের কথা বলা শেষ। ইতিমধ্যে সে বলছে আমাদের মাছ ভালো হবে, এসি হবে, ভালো হবে, কেবিন হবে, সব আইটেমের মাছ আছে এখানে। ইতিমধ্যে আমি একটু কথা বলে দিলাম। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।